এই দেশের ভবিষ্যৎ কি আপনার কাছে? মানুষ কিন্তু এক ধরনের বিশৃঙ্খলার মধ্যে আছে, একদম বিশৃঙ্খল আচরণ চলছে সারা দেশব্যাপী। শিক্ষা প্রতিষ্ঠানের ছেলেমেয়েরা সব রাস্তায়, শিক্ষকরাও রাস্তায় নেমে আসছেন। কোথাও বদলি, কোথাও বাধ্যতামূলক অবসর, মানে এক ধরনের নৈরাজ্য চলছে শিক্ষা ব্যবস্থাপনায়। কিছু কিছু ক্ষেত্রে আবার বলা হয় যে মব যে কোনো কিছু হলে অতীতের সমস্ত রেকর্ড ছাড়িয়ে এই মবের যে মব ভায়োলেন্স যেটা শুরু হয়েছে, এই জিনিস বাংলাদেশে নতুন করে চালু হয়েছে। অতীতে কখনো বাংলাদেশে এটা ছিল না যে আমরা কোনো এক জায়গায় কিছু হলো চল আমরা যাই এটা ভেঙে আসি, জ্বালিয়ে আসি, পুড়িয়ে আসি। এই কথাগুলো এই প্রথম আমরা শুনতে পাচ্ছি বাংলাদেশে। এটা আমরা চাই না। আমাদের এখানে অনেকগুলো প্রশ্ন আছে, স্যারকে একটু জাস্ট একটু পড়ে নিই। এ I Mamun, A L Al Mamun মনে হয়।
তবে তবে একটু পরিবর্তন এসছে, সেটাও বলে রাখা ভালো।
জি, জি,
আমরা যা কিছু মহান, যা কিছু ভালো, তার তো অবশ্যই উল্লেখ করতে হবে। আপনি গণভবন যখন ধর্ষিত হলো, তখন আপনার নারীর অন্তর্বাস আমরা প্রকাশ্যে ডেমনস্ট্রেট করতে হতে দেখেছি।
জি, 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 জি,
সর্বশেষ এক ওয়ান অ্যান্ড অনলি নারী উপাচার্য যখন অব্যাহতি পেলেন আপনার বরিশাল বিশ্ববিদ্যালয় থেকে, তিনি তার যে অফিসিয়াল রেসিডেন্স, নিচতলায় অফিস, দোতলায় আপনার তার বসবাসের জায়গা, তিনি আপনার এমন সময় তার অব্যাহতিপত্র পেলেন এবং সেই সঙ্গে জানলেন যে একজন অন্তর্বর্তী উপাচার্য তার স্থলাভিষিক্ত হয়েছে। আমাদের মাননীয় নতুন অন্তর্বর্তী উপাচার্য রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, বাড়ি চাঁপাইনবাবগঞ্জ। আপনার ছোটবেলা থেকে সুস্বাদু আম খেয়ে তিনি বড় হয়েছেন। তিনি অসাধারণ একটা কাজ করেছেন। আপনার দায়িত্ব নিয়ে বাংলোতে গিয়েছেন তিনি, এবং নারীর প্রতি সম্মান দেখিয়ে তিনি কিন্তু দোতলায় ওঠেননি। মানে আপনার ব্যক্তিগত ব্যবহার্য জিনিসপত্র দেখবার কোন রকম অভিপ্রায় তিনি ব্যক্ত করেননি, তিনি পরিহার করেছেন, বলেছেন তিনি আমারই পূর্বতন কলিগ, এই পদেই তিনি ছিলেন এবং আমার চেয়ে পরিপূর্ণভাবে পাকাপোক্ত অবস্থায় ছিলেন, সুতরাং তার প্রতি সম্মান রেখে, নারীর প্রতি সম্মান রেখে আমি তার ব্যক্তিগত ব্যবহার্য জিনিসপত্র দর্শন করতে চাই না।
হুম, হুম,
এই যে একটা মার্ক ডিফারেন্স, আপনার 5 অগস্ট যা প্রত্যক্ষ করেছে জাতি এবং আন্তর্জাতিক বিশ্ব, এই আপনার মাননীয় সদাশয় উপাচার্য, অন্তর্বর্তী উপাচার্য দায়িত্ব নেয়ার পরে তিনি এই সম্মানটা দেখিয়েছেন এবং এই জন্যে তাকে লাল সালাম।
জি। জি, জি। আচ্ছা ঠিক আছে স্যার। আমরা ওই যে আমাদের এই যে একজন প্রশ্ন করেছে তানভীর হায়দার, তিনি বলছেন তৌহিদি জনতা মানে ভুল লিখেছেন তিনি। তৌহিদি জনতার হাতে বাংলাদেশ, তৌহিদি জনতা যা করে সবই জান্নাতের কাজ। হ্যাঁ, এটা তো আমরা দেখতে পাচ্ছি। তানভীর হায়দার আপনাকে ধন্যবাদ। এটা জান্নাতের কাজ, জান্নাতের সার্টিফিকেটও এখন বাংলাদেশে বিক্রি হয় এবং কারা কারা জান্নাতে যেতে চান তারা যোগাযোগ করতে পারেন। সব দলকেই আমরা দেখেছি। আর স্যার তাহলে আমরা কি এখানে শেষ করতে পারি আজকের মতো? আমরা আর এগুতে চাই না। আমাদের দর্শকদের একটু মতামত যদি নিই। মোহাম্মদ তানভীর কায়সার, কুরবানির ঈদের পর সারা পৃথিবীতে থাকা প্রবাসী আওয়ামী লীগের সমর্থকরা রেমিটেন্স প্রেরণ বন্ধ করে দেবে। আচ্ছা, তাই নাকি? আচ্ছা মুন্না, তারপরে কি আছে? মোহাম্মদ ফারুকুল প্রবাস জীবন মেটিকুলাস ডিজাইন পার্ট 2 হিসেবে ইঙ্গিত প্রদর্শন করেছেন মাহফুজ আলম। ওনার ভেরিফাই পেজে এবার টার্গেট জামাত ইসলামকে, জামাত ইসলাম শক্ত অবস্থানে থাকবে। আচ্ছা, জামাত ইসলাম নিয়ে মনে হয় টার্গেট আছে মাহফুজ আলম সাহেবের। আমরা নেক্সট একটু দেখতে চাই মুন্না।
এটি আমি আবারও বলছি, -4 সেই পলিসি ইমপ্লিমেন্টেশন বিচ্ছিন্নভাবে আইসোলেট করে আমাদের মাননীয় উপদেষ্টা মাহফুজ আলম মহোদয়ের ওপর চাপিয়ে দেওয়াটা বোধহয় খুব একটা ন্যায্য কাজ হবে।
-4 আপনি বলেছেন। জি, জি। আচ্ছা, তো -4 হলে স্যার দেশে আর থাকবে কে তাহলে? আপনি, আমি, আমরা সুযোগ পাবো?
নবগঠিত শক্তি যারা উত্থিত হচ্ছেন, অসংখ্য দলের জন্ম হচ্ছে, আপনি খেয়াল রাখছেন সেটা?
হ্যাঁ, জি, জি, জি।
প্রায় প্রতিদিন।
ওই যে কে একজনে বলল যে জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার না করলে নাকি দেশের রাজনৈতিক দল আরো বেড়ে যাবে।
আপনার মার্কিন মুল্লুক থেকে তো অনেকদিন ধরে আমাদের এখানে পরিবার পরিকল্পনা কার্যক্রম জোরদার করবার প্রয়োজনে সে আয়ু আমল থেকে মার্কেটিং করা হয়েছে, যে প্রোডাক্ট গুলো আছে সেগুলো কিন্তু খুব একটা ডেন্ট আনা যায়নি।
চালু ছিল।
ফলে সাদা গম রপ্তানি করা হয়েছে, তাতেও খুব একটা সুবিধা হয়নি। পরে সয়া প্রোটিন এবং সয়া প্রোডাক্ট, সয়াবিন তেল যথেষ্ট পরিমাণে কনজিউমের ব্যবস্থা করা হয়েছে, তাতেও খুব একটা সুবিধা হয়নি।
হুম।
এরকম একটা জায়গায় আমরা একটু পৌঁছেছি।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, আচ্ছা, ঠিক আছে। হাসানুজ্জামান কাইয়ুম, এই বোতলওয়ালাকে ক্রিকেটের ফাস্ট বোলার হিসেবে অতি সত্বর নিয়োগের ব্যবস্থা করা হোক, এই বোতলওয়ালা ঐক্যের প্রতীক। হ্যাঁ, অনেকে বলছেন এই হাসানুজ্জামান সাহেব যেভাবে বলছেন, অনেকে বলছেন তাকে অলিম্পিকে পাঠানো হোক। এই যে প্রপার টার্গেট করেছে সে, কিভাবে এত মানুষের মধ্যে টার্গেট করতে পারে, তাকে ক্রিকেটের ইয়ে করা হোক, যে স্ট্যাম্প ভাঙার জন্য অন্তত ক্রিকেট মাঠে নেওয়া হোক, নানান কথা হচ্ছে, মজা করে বলে আর কি এগুলো। সোহেল শেখ রানা, রাজনৈতিক দলের অংশগ্রহণ ছাড়া নির্বাচন সম্ভব নয় স্যার। নির্বাচন আর কখন হবে? আচ্ছা, নির্বাচনের কথা তানভীর হায়দার তিনি বলছেন বাংলাদেশের নাম পরিবর্তন করে নুনুস্থান অথবা বাঙ্কিস্থান করে নতুন পতাকাও জাতীয় সঙ্গীত করার জোর দাবি জানাচ্ছি। ওরে ভাই রে, কেন আপনি এই ধরনের, আমার মনে হয় বর্তমান সরকারের অবস্থা বুঝে এই পরিবর্তনটা তিনি চাচ্ছেন, যে নুনুস্থান, নুনুস্থান মানে ইউনুস্থান কেউ বলেছেন। আচ্ছা স্যার, এই যে নির্বাচনের কথাটা একটু বলে আমরা শেষ করে দিই। নির্বাচনের বিষয়টা, এই যে এত কিছু ঘটছে, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধকরণ করা হয়েছে, রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে, নির্বাচন কমিশন থেকে নিবন্ধন বাতিল করা হয়েছে এবং দেশে যে এই একটা উচ্ছৃঙ্খল অবস্থা বিরাজ করছে, সেই ক্ষেত্রে বিএনপির যে চাপ, বিএনপিও চাচ্ছে যে দেশে নির্বাচন হোক। নির্বাচন হওয়ার কোনো পরিবেশ কি আমাদের দেশে আছে বা এই বিষয় নিয়ে এখন আর কোনো কথাও শুনতে পাচ্ছি না গত কয়েকদিন।
না, আমি তো আগেই বলেছি যে it is like chasing the chimera, মরীচিকার পেছনে ছোটা।
আচ্ছা, আচ্ছা, মরীচিকার পেছনে ছোটা হচ্ছে তাহলে। হ্যাঁ।
শুধু হয়রান হয়ে লাভ কি?
কিন্তু আমরা তো নির্বাচন চাই। আমরা তো দেশের মানুষ নির্বাচন চাই। কিন্তু বিগত সরকারের একটা অভিযোগ ছিল যে তারা নির্বাচন ৫ বছর পর পর দিয়েছে, কিন্তু হয়তো তারা নির্বাচনে কারচুপি করেছে সেইটা। কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তো সারা জীবনের জন্য বসে গেছে, তারা নির্বাচনে দিতে চাচ্ছেন না। যাই হোক, তারা আমাদের প্রফেসর ডক্টর ইউনুস সাহেব যতদিন বেঁচে থাকেন তিনি দীর্ঘ হায়াত লাভ করুন সেই দোয়া করি এবং দীর্ঘদিন যাতে বাংলাদেশের শাসন ক্ষমতায় থাকতে পারেন। এবং কয়েকজন আমাদের হুজুর বা ইসলামের বয়ান করেন যারা, তারা অনেকে মোনাজাতও করে ফেলছেন যে দীর্ঘ জীবন তাকে চাচ্ছেন এবং কেউ বলছেন যে তাকে নবী রাসূলরা যেভাবে আবির্ভূত হয়েছেন আল্লাহ ঠিক সেইভাবেই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আমাদের দেশে পাঠিয়েছেন। তো যাই হোক, এই ক্ষেত্রে ডক্টর ইউনূস সাহেবের কোনো প্রকার তাকে পদত্যাগে বাধ্য করা এটা হারাম হবে।
দেখুন, আমাদের হযরত ঈসা আলাইহিস সালাম, আমাদের যে ইসলামিক ন্যারেটিভ আছে, তিনি একমাত্র ব্যক্তি, আরেকজন আছে হযরত আইয়ুব আলাইহিস সালাম, তারা মৃত্যুবরণ করেন।
এইটা আমরা জি, জি, জি। আচ্ছা, হ্যাঁ, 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 হ্যাঁ।
আইয়ুব আলাইহিস সালাম আপনার বেহেশতে মোতায়েন হয়েছেন, তিনি আর ফিরে আসতে চাননি।
ঈসা আলাইহিস সালাম। জি, জি, জি।
আর ঈসা আলাইহিস সালাম ঊর্ধ্বলোকে চলে গেছেন, তার জন্য কবর ডেজিগনেট করা আছে আমাদের মহানবীর পাশে, সেই আপনার তার যে সমাধিসৌধ রওজা সেখানটায়, এবং তিনি আবির্ভূত হবেন এসে এই ধরনীতে অবতীর্ণ হবেন দামেস্কে, সেই বিখ্যাত ঐতিহাসিক মসজিদে মিনার।
তিনি সেখানে আসবেন। জি, জি, জি। দামেস্ক।
তো সেই জন্যে আপনার
সিরিয়া, সিরিয়া, সিরিয়ার দামেস্কে। হুম।
জি জি, সিরিয়ার দামেস্ক। এবং আমাদের প্রফেসর ইউনুসকে সেইভাবে কেউ যদি দেখতে চান, যেহেতু হযরত ঈসা আলাইহিস সালামের প্রতি তার অগাধ ভালোবাসা আছে।
সিরিয়া তো ধ্বংস হয়ে গেছে এখন। হ্যাঁ। আ ও আচ্ছা, আপনি হ্যাঁ, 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 হ্যাঁ। হতেও পারে, হতেও পারে আমরা হয়তো আরেকজনকে দেখতে পাবো যিনি হয়তো সারা জীবন রাষ্ট্র ক্ষমতায় থেকে যে হ্যাঁ, তিনি চাচ্ছেন তো, চাচ্ছেন।
আবার অনেকে যারা আপনার বৈজ্ঞানিক কল্পকাহিনী নিয়ে নড়াচড়া করেন, অনেকের ধারণা 2030 নাগাদ আপনার এমন ঔষধ বা পিল আবিষ্কৃত হয়ে যাবে যাতে কেউ আর মৃত্যুবরণ করবেন না।
জি।
তাহলে এই যে 80+ বয়সের এই সিনিয়র সিটিজেন, তিনি হয়তো অমরত্ব লাভ করতে পারেন।
আ ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। না, ওইজন্যই তো কেউ, কেউ বলছে যে দীর্ঘ জীবন তিনি যাতে ক্ষমতায় থাকেন এবং অনেকে চাচ্ছেনও সেটা এবং তার জন্য মানে তার জন্য কিন্তু দোয়া মাহফিলও চলছে এবং অনেকে চাচ্ছেন যে তিনি যাতে ক্ষমতায় থাকেন এবং এটার জন্য হয়তো আমরা আগামীতে একটা আন্দোলন সংগ্রাম আমরা দেখতে পাবো। ডক্টর ইউনূস সাহেব দীর্ঘ জীবন যাতে আবে হায়াত।
আবে হায়াতের সন্ধানে, আবে হায়াতের সন্ধানে আন্দোলন করা যেতে পারে।
জি, জি, জি। আর ওই যে চট্টগ্রাম বন্দরও বিদেশিদের হাতে এবং তিনি বলছেন যে চট্টগ্রাম বন্দরের জন্য পৃথিবীর সেরা কারা আছে বন্দর নির্মাতা তাদেরকে ডাকা হোক এবং তিনি বলেছেন যে না, তাদেরকে অলরেডি নাকি ডেকে ফেলেছে। ডেকে ফেলেছে, আমাদের চট্টগ্রাম বন্দরকে তারা সাজিয়ে দিবেন। এই ক্ষেত্রে কি চট্টগ্রাম বন্দর কি অন্যদের হাতে চলে যাওয়ার আশঙ্কা আছে স্যার?
আপনার এটা তো বরাবরই বিদেশি আপনার নাবিকদের আনাগোনার জায়গা। ইবনে বতুতা তার বড় সাক্ষী, তিনি যে এসে সেখানে মোতায়েন হয়েছিলেন।
জি,
তো ফলে বিদেশিদের পদচারণার জায়গা, বিদেশিদের কাছে থাকবে, এটাই তো স্বাভাবিক। তারা নতুন নতুন কৌশল এবং উদ্ভাবনের অধিকারী, নতুন নতুন মাত্রা হয়তো যোগ করবেন।
আচ্ছা, আচ্ছা। জি, জি,
আমরা তো বিশ্বমানের একটা জায়গায় পৌঁছাতে চাই।
জি, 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 জি। শেয়ার করে দেবেন। আমরা এখন ওই যে বোতল নিক্ষেপের ঘটনাটায় যাব, যেটি নিয়ে সারা দেশে এক ধরনের চাঞ্চল্য তৈরি হয়েছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দাবি দেওয়ার মুখে আমাদের তথ্য উপদেষ্টা সেখানে গিয়েছেন, সেখানে তিনি কিছু কথা বলেছেন এবং সেখানে কে বা কারা তার উপর বোতল নিক্ষেপ করেছে এবং বিষয়টা নিন্দনীয়। তবে কেউ কেউ অনুমান করছেন জামাত শিবিরের বিরুদ্ধে উনি মাঝে মধ্যে ফেসবুকে বিভিন্ন রকম পোস্ট দিয়ে থাকেন এবং জামাত কিন্তু বা শিবির কিন্তু সেটা রিয়্যাক্ট করেছে, তারা সে কথাটি মাহফুজ আলমের মুখ থেকে শুনতে চায়নি। তো এইটাও হতে পারে যে জামাত শিবিরের কেউ হয়তো তার উপর বোতল নিক্ষেপ করেছেন অথবা অন্য কেউ। এটার সুষ্ঠু তদন্ত নিশ্চয়ই হচ্ছে। স্যার, আপনার কাছে কি মনে হচ্ছে? বিষয়টা খুব আলোচিত এখন বাংলাদেশে।
দেখুন, মাহফুজ আলম আমাদের মাননীয় উপদেষ্টা, যিনি সকল মন্ত্রণালয়ের উপদেশের দায়িত্বে নিয়োজিত ছিলেন, উপদেশ দেওয়ার দায়িত্বে, এখন সীমায়িত হয়েছেন আপনার তথ্য মন্ত্রণালয়। তিনি আন্তর্জাতিক দরবারে স্বয়ং মাননীয় প্রধান উপদেষ্টা কর্তৃক ইন্ট্রোডিউসড হয়েছেন অ্যাজ the master mind.
জি, জি।
এখন যিনি মাস্টার মাইন্ড হিসেবে স্বীকৃতি অর্জন করেছেন, স্বীকৃতি প্রাপ্ত হয়েছেন, তার আপনার হার্ড ডিস্ক বলতে পারেন, মস্তিষ্ক খুবই গুরুত্বপূর্ণ। এই জাতির সবচাইতে প্রাইজড পজিশন হচ্ছে মাস্টার মাইন্ডের হার্ড ডিস্ক, অর্থাৎ মস্তিষ্ক।
জি, জি, জি।
সেই জায়গায় আপনি, আমি তো ট্রল দেখলাম একরকমের সোশ্যাল মিডিয়ামে, যে বর্জ্য পদার্থ ভরে বোতল তার মাথায় নিক্ষেপ করা হচ্ছে।
জি।
এখন যিনি নিক্ষেপ করেছেন তিনি স্বীকার করেছেন এবং বলেছেন যে তিনি ভুলে এই কাজটি করেছেন, তিনি চিন্তা ভাবনা করে কাজটি করেননি, গোলেমালে ঘটনাটা ঘটে গেছে।
আচ্ছা।
এখন আমাদের
স্যার, তাকে কি গ্রেপ্তার করা হয়েছে স্যার?
মাননীয় উপদেষ্টা তিনি কিন্তু
গ্রেপ্তার করা হয়েছে? তাকে কি চিহ্নিত করা গেছে?
আমার জানা মতে এখন পর্যন্ত চিহ্নিত করা গেছে, এটা ঠিক। গ্রেপ্তার হয়েছেন কিনা আমি সর্বশেষ জানি না, হয়তো হতেও পারেন the passage of time. যে বিষয়টা সেটি হচ্ছে এই যে তিনি কিন্তু সিরিয়াসলি নিয়েছেন এবং সিটি স্ক্যান করেছেন, মানে কোন চান্স তো নেওয়া যাবে না এখানে। কারণ হচ্ছে তিনি অতীব মূল্যবান একজন মস্তিষ্কের অধিকারী মানুষ বাংলাদেশের নিরিখে, শুধু নয় এই অঞ্চলের নিরিখে।
অবশ্যই, অবশ্যই। জি।
কারণ অনেক সময় বাকি আছে, একটার পর একটা আনফোল্ড করবে অধ্যায়, সেগুলো আমাদের দেখতে হবে। তো সেই জন্যে তাকে যদি আপনার অক্কা পাওয়ার ব্যবস্থা করা হয়, সেটা তো এত দিনের যে সুদূর প্রসারী পরিকল্পনা হোমওয়ার্ক করে করা হয়েছে তা অঙ্কুরে বিনষ্ট হয়ে যাবে। সেটা তো কোনো অবস্থায় আমরা অ্যাফোর্ড করতে পারি না। তো ফলে আপনার এক ঢাকা বিশ্ববিদ্যালয় বনাম জগন্নাথ বিশ্ববিদ্যালয় বনাম বরিশাল বিশ্ববিদ্যালয় বনাম কুয়েট, এই চারটি বিশ্ববিদ্যালয়ে কি মনে করেন বিষয় সীমাবদ্ধ থাকবে?
আচ্ছা,
এটা যদি ওয়াইল্ড ফায়ারের মতো সেই ক্যালিফোর্নিয়া কিংবা ইসরায়েলের আগুনের মতো যদি ছড়িয়ে পড়ে, তাহলে এর শেষ কোথায় গিয়ে দাঁড়াবে কে জানে।
জি। মাহফুজ আলম সাহেবের বিষয়ে কেউ কেউ বলছেন যে ওই যে জামাত শিবিরের কথাটা আমি যেটা বললাম যে সেটা লেখালেখি কারণে, আবার কেউ বলছেন তিনি আওয়ামী লীগের সমর্থক, ভিতরে আওয়ামী লীগের নিষিদ্ধকরণের বিষয়ে তিনি প্রতিবাদ করেছিলেন, তিনি সেটা চাননি। আবার কেউ কেউ বলছেন আপনি যেটা বললেন মাস্টার মাইন্ডের মাথায় হার্ড ডিস্কে আঘাত করা হয়েছে, সেটা নিন্দনীয়, সেটা বলছেন। এইসব বিষয় কিন্তু এখনো মানে খোলাসা করে আসলে এখন আওয়ামী লীগের পক্ষ তিনি নিয়েছেন, এটা কতটা সত্য? উনি ৭১-এর জামাত ইসলামের বিরুদ্ধে সমালোচনা করেন, এটা আপনারা জানেন। খন্দকার ইলিয়াস বলছেন যে আমরা সাধারণ জনগণ আর গণতন্ত্র চাই না, বাংলাদেশের গণতন্ত্রে আর বিশ্বাস নাই। ধন্যবাদ আপনাকে। এখন এই বিষয়টি এটা কতটুকু সত্য, এটা কি আপনি শুনেছেন স্যার? তিনি আওয়ামী লীগ নিষিদ্ধকরণের বিরোধিতা করেছিলেন এক ধরনের।
দেখুন, আপনার শোতে এবং এলসওয়্যার আমি বলেছি যে যে প্রক্রিয়াটি শুরু হয়েছে এটা কিন্তু -4 প্রক্রিয়া। -1 Awami League, -2 Jatiya Party, -3 BNP, -4 Jamaat Islam.
আচ্ছা
অনেকে ত্রাহি ত্রাহি রব তুলেছেন যে জামাত কনসলিডেট করছে, নো। এবং এই পুরো পরিকল্পনাটি সবার চাইতে একেবারে স্বচ্ছভাবে ধরা দিচ্ছে কিন্তু আমাদের যার মাথায় বোতল নিক্ষেপ করা হয়েছে তার মানসপটের পরিষ্কারভাবে এটি স্পষ্ট। সে কারণেই তিনি কিন্তু এই বয়ানগুলো হাজির করেছেন বা করছেন বলে আমার ধারণা। আমার জানা মতে উপদেষ্টা পরিষদে একমাত্র তিনি শক্ত অবস্থান নিয়েছেন যাতে কোন রকমের নিষেধাজ্ঞা আরোপ করা না হয়, এবং একটা কম্প্রোমাইজ ফর্মুলা আসা গেছে। আসলে নিষেধাজ্ঞা প্রদান করা হয়নি, ক্যাপ্টেন এভেন্স অবস্থায় রাখা হয়েছে বিচার কার্য শেষ হওয়া পর্যন্ত। বিচার কার্য শেষ হলে পরে আবার এই ব্যান উঠে যাবে, সেই রকম একটা অ্যারেঞ্জমেন্টে কিন্তু যাওয়া হয়েছে। এবং credit goes to of course our honourable adviser with ministerial status Mahfuz.
আচ্ছা, Master mind. আচ্ছা স্যার, আমরা মাহফুজ আলম সাহেব থেকে এবার অন্যদিকে যাই। জাতীয় সঙ্গীতের ব্যাপারে সারা দেশব্যাপী এক ধরনের নিন্দা চলছে। জাতীয় সঙ্গীত কোথাও গাইতে দেওয়া হয় না, কোথাও গাওয়া হয় না। আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে সেখানেও গাওয়ার চেষ্টা করা হয়েছিল। নানান ঘটনা আমরা সেখানে দেখেছি। অনেকে বলছেন রাজু ভাস্কর্যের ওখানে গাইতে হলে রবীন্দ্রসঙ্গীত, জাতীয় সঙ্গীত গাইতে হলে সেখানে আমাদের রাজুতে আয় বলতেন যিনি, হ্যাঁ, আমাদের সমন্বয়কের অনুমতি নেওয়া হয়েছে কিনা হাসনাত আব্দুল্লাহ। হাসনাত আব্দুল্লাহর অনুমতি ছাড়া জাতীয় সঙ্গীত রাজীব ভাস্কর্যের সামনে গাওয়াটা ঠিক হবে না। সেটি। আরেকটা হচ্ছে বগুড়ায় উদীচী একটা দুঃসাহস দেখিয়েছে, তারাও বগুড়া শহীদ মিনারে সম্ভবত জাতীয় সঙ্গীত পরিবেশনের একটা সিদ্ধান্ত নিয়েছিল, সেখানে তারা জড়ো হয়েছে এবং সেখানে আমাদের সমন্বয়ক এবং এনসিপির নেতারা গিয়ে, বৈষম্য বিরোধীরা গিয়ে সেটার উপর হামলা করেছে এবং উদীচীও নাকি সেখানকার সমন্বয়ক এবং বৈষম্য বিরোধীদের কাছ থেকে অনুমতি নেয়নি জাতীয় সঙ্গীত পরিবেশনের। সেই ক্ষেত্রে তারা যে হামলা করেছে, 10 জন আহত হয়েছে। আবার আরেকটা ঘটনা ঘটেছে, একটা চ্যানেল মনে হয় এটা নিউজ করেছে হামলার ঘটনাটা, আবার সেই চ্যানেলকে হুমকি দেওয়া হয়েছে, আপনারা যদি নিউজ প্রত্যাহার না করেন আপনাদের ওখানে আমরা জমায়েত ডাক দিব, সমাবেশ করব। এক ধরনের এই বিষয়টা আপনি জাতীয় সঙ্গীতের এই অবস্থা এবং এই অবস্থায় আর কি জাতীয় সঙ্গীত পরিবেশন করা সম্ভব প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের এই 9 মাসের শাসন আমলে তো হয় নাই, আগামীতে হবে কিনা আপনার কাছে কি মনে হচ্ছে স্যার?
দেখুন, প্রক্রিয়াটা তো অনেক আগে থেকে শুরু হয়েছে।
জি, জি, জি।
আমার এখনো পরিষ্কার কানে ভাসে, সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল সমাবেশ করেছিলেন আমাদের তদানীন্তন বিমান বাহিনী প্রধান তোয়াব সাহেব। উপস্থিত জনতা দাবি তুলেছিল, স্লোগান তুলেছিল এইরকম, তোয়াব ভাই তোয়াব ভাই চান তারা পতাকা চাই। খেয়াল করেন, দাবিটা কিন্তু সেই 70-এর দশকের ধারাবাহিকতায় আমরা ইগনোর করতে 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 আজকে এই জায়গাটা এসে পৌঁছেছি। কিছুদিন পরে এই যে তদানীন্তন মাশরেকে পাকিস্তান, সেটি স্থলে তো স্থলাভিষিক্ত হয়েছে বাংলাদেশ শব্দটি, এবং প্রথম দিকে আবার দুই শব্দ ছিল, বাংলা স্পেস দেশ, পরে একত্র করে বাংলাদেশ হয়েছে।
জি।
পতাকাটা আপনার তিন রঙের ছিল, ট্রাই কালার, ভারতের পতাকার মতো, আপনার সবুজ, লাল এবং হলুদ। হলুদ অংশটা বিদায় নিয়েছে এবং এটাই যে স্থায়ী রূপ পরিগ্রহ করে ফেলেছে, এটাও কিন্তু গ্যারান্টি দিয়ে কেউ বলতে পারবে না। আপনার শ্রীলঙ্কার মতো দেশ, যেখানে মুসলিম প্রেজেন্স আছে এবং তাদের প্রতিনিধিত্ব আছে পতাকায়, একটা অংশ সবুজ,
জি।
তো সেটা মুসলিম মেজরিটি দেশ নয়। টার্কির মতো দেশ সেকুলার, কিন্তু চান্তারা কিন্তু পতাকায় আছে। আমাদের বাংলাদেশের মাটিতে স্থায়ী, চিরস্থায়ী ভাবে চান্তারা পতাকা প্রথিত করে দিয়েছেন লুই কান মহোদয়, আমাদের যে ক্রিসেন্ট লেক এবং আপনার সংসদ ভবন এর মধ্য দিয়ে। আইয়ুব খান এটা কমিশন করেছেন সুচিন্তিতভাবে। এখন যারা হেরিটেজ সংরক্ষণের দায়িত্বে নিয়োজিত তারাই তো দাঁড়িয়ে যাবেন কেউ যদি এটা পরিবর্তন করার চেষ্টা করে। এক। দ্বিতীয়ত 152 million US dollar তখন খরচ হয়েছে সে আইয়ুব আমলে এই সংসদ ভবন তৈরি করতে। এখন কত টাকা লাগবে আপনি যদি এটা পরিবর্তন করে, মানে তারা পরিবর্তন করে অন্য কিছু সংস্থাপন করার চেষ্টা করেন?
জি।
তো ফলে এই বিষয়গুলো সম্পর্কে আসলে জনমনে ধারণা পরিষ্কার নেই, কারণ ন্যারেটিভটা পরিষ্কার করা হয়নি।
এই জন্যই এই সমস্যা। যেমন ওই যে আমি প্রায়ই বলি, এই দেশকে প্রথম স্বীকৃতি দিয়েছিল ইসরায়েল, সেটা আমরা বেমালুম চেপে গেছি। আপনি যাকে দেখতে নারী তার চলন বাঁকা, সেটা ভিন্ন বিষয়, বাট ফ্যাক্ট is fact. আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিন্তু যখন তাকে বেতারে নিয়ে যাওয়া হয়েছিল, তিনি কিন্তু বলেছেন it's part of history, you cannot change it. এই যে ইতিহাস মনস্কতা, সেটা কিন্তু জরুরি। যাহাই তাই বস্তুনিষ্ঠতার সঙ্গে বিষয়টাকে তুলে ধরতে হবে।
আমাদের
আপনি বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার সময় ধর্ম পরিবর্তন করলেন, পরে যথারীতি সেটা আবার চেপে গেলেন, এগুলো চলবে না।
আমাদের সংসদ ভবনে কি চান্তারা আছে স্যার?
ডেফিনেটলি।
কোথায় কোথায় মানে?
আপনি অসংখ্যবার পাশ দিয়ে গেছেন। লাস্ট আপনার সঙ্গে যখন আমার সোনারগাঁ হোটেলে দেখা হলো, তখনও নিশ্চয়ই এই রাস্তা দিয়ে আপনি গেছেন।
জি, জি, জি।
আমাদের এই গণভবন থেকে শুরু করে আপনার এই বিজয় সরণি পর্যন্ত যে রাস্তাটা, এখানে একটা লেক দেখেছেন না আপনি?
লেক।
এটার নামই হলো ক্রিসেন্ট লেক।
হুম।
কেন ক্রিসেন্ট? সে পাকিস্তানের পতাকার ক্রিসেন্ট। ক্রিসেন্ট মানে বাঁকা চাঁদ।
আচ্ছা, তো সেটা তো পাকিস্তানের, পাকিস্তানের, পাকিস্তান কিন্তু
তো পাকিস্তান আমলেই তো এটা বানানো হয়েছে। পাকিস্তান আমলে স্থায়ীভাবে এটা প্রথিত করা হয়েছে। স্বাধীন বাংলাদেশেও আপনি কখনো এই পতাকা এখান থেকে ওঠাতে পারবেন না। এটা হেরিটেজের অংশ হয়ে গেছে। আপনার স্পিকারের যে বাংলো, সেটা তৈরি করার সময়ও কিন্তু পরিবেশবাদীরা লাফিয়ে পড়েছিলেন যে লুই কানের এই নকশায় কোনো পরিবর্তন আনা যাবে না।
এখন কি পতাকাতে আচ্ছা, তো এখন কি জাতীয় পতাকায় চাঁদ তারাটা স্থাপন করলে ভালো হতো, এরকম কিছু মনে হচ্ছে?
না না, ওটা তো ইতিমধ্যে বাংলার মাটিতে প্রথিত করা হয়ে গেছে চিরস্থায়ীভাবে, চিরস্থায়ী বন্দোবস্ত সেই আপনার লর্ড কর্নওয়ালিসের
জি।
সেরকম একটা বিষয় এটা আছে। এখন দেখবেন সামনে হয়তো আরো বিকশিত এবং প্রকাশিত হবে বিষয়টা। মানে আমি অবাক হব যে ধারাবাহিকভাবে যেভাবে যাচ্ছে।
আচ্ছা, তার মানে আচ্ছা।
আপনি যে বললেন বিভিন্ন জায়গায় হামলে পড়া হচ্ছে, জাতীয় সঙ্গীত আপনার যখন সেটি গাইবার চেষ্টা হচ্ছে তখন, কারণ আমরা ছোটবেলা থেকে যে দুটি গীতের সঙ্গে পরিচিত এবং প্রায় অসংখ্যবার বেতের বাড়ি খেয়েছি ড্রিল টিচারের কাছ থেকে, এটা হচ্ছে পেয়ারা পাকিস্তান, আমাদের পেয়ারা পাকিস্তান, আর এটি ছিল পাক সর জমিন সাদ বাদ তুলে সানে আরজে আলিসান আরজে পাকিস্তান মার্কাজে ইয়াকিন সাদ বাদ।
জি, জি, জাতীয় সঙ্গীত।
এটা বাধ্যতামূলকভাবে যাচ্ছে, যারা আমরা পাকিস্তান আমলে জন্ম লাভ করেছি এবং স্কুলে গেছি, আমাদেরকে শিখতে হয়েছে।
আচ্ছা, এখনো জনগণ জি। জি, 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 সেটা জানি। কিন্তু ৭১ এর পরে তো সবকিছুতে একটা পরিবর্তন এসছে।
জি।
স্বাধীন বাংলাদেশের যেটা সেটা করা হয়েছে। আগের যা ছিল তার মধ্যে পরিবর্তন এসছে এবং পরিবর্তন আনা হয়েছে সবকিছুতেই। আমরা তো এখন আমাদের ৭১ সহ পরবর্তী সময়ে আমরা থাকতে চাই, বাঁচতে চাই। কিন্তু এখন আবার কেউ, কেউ বলছেন নতুন করে জাতীয় সঙ্গীত লেখা হবে এবং গোলাম আযম সাহেবের ছেলে, তার অনুমতি নিতে হবে জাতীয় সঙ্গীত গাইতে হইলে। নানাবিধ সমস্যা এখন চলছে। আর প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এই বিষয়ে এইগুলো যে হাঙ্গামা হচ্ছে, একজন মানুষ বাংলাদেশে শুধু চুপ আছে, কোনো কথা বলছেন না। সারা বাংলাদেশের মধ্যে তিনি হচ্ছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশে যে এত কিছু হচ্ছে, এত কিছু হয়ে যাচ্ছে, ঘটে যাচ্ছে, কিন্তু তার মুখ থেকে দেশবাসী কোনো কথা শুনেছেন কিনা?
আমার মনে হয় এ বিষয়ে আমাদের জানা নেই। তিনি সেভেন সিস্টার নিয়ে আছেন এবং বন্দরের উন্নয়নের ব্যাপারে চট্টগ্রাম বন্দরকে কিভাবে বিদেশিদের হাতে দেয়া যায় সে বিষয়ে তিনি চেষ্টা করছেন। আমরা তার সাফল্য কামনা করি, তিনি এগিয়ে যান। বাংলাদেশ কোথায় গিয়ে দাঁড়ায় সেটি আমরা দেখতে চাই। আর এখন যে বিষয়টি আর কথা বলার আর কি বলবো স্যার, গভীর রাতে আসলে এনসিপির উপর হামলা, মাহফুজ আলমের উপর হামলা হয়েছে, সবকিছু হয়েছে, ঠিক আছে, কিন্তু